ভাইরে ভাই, দেখুন কত বড় একটা সাপ চলে আসছে আমাদের বাড়ির নিচে। আর একটু হলে বাড়ির উপরে উঠলে আমাদের একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। তো সাপটি অনেক বড় আসলে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। সাপটি মানে এত ভয়ঙ্কর এবং এতই বড়, মানে কেউ যে কেউ দেখলেই মানে অজ্ঞান হয়ে পড়ে যাবে আর কি। তো দেখুন কত বড় সাপটি। আর সাপটার নামটা কি আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর মূলত সাপটা আসলে আমাদের মারার কোনো উদ্দেশ্য ছিল না, আর কি করবো কিছু করারও ছিল না, কারণ এখানে ঘনবসতির ভিতরে চলে আসছিল। কারণ আমাদের এখানে দেখা গেছে আমাদের কোনো ক্ষতি না করলেও দেখা গেছে আমাদের ছেড়ে দিয়ে আর এক আর এক ঘরে যাবে বা আর এক বাড়িতে যাবে। তো এইভাবেই মানে কারো না কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য মূলত আমরা সাপটাকে এইভাবে আহ ধরে রাখছি, এখনো মারি নাই, জাস্ট নিয়ে একটু ফাঁকা জায়গায় ফেলে দিব এরকম আর কি। তো দেখুন সাপটা আসলে কত ভয়ঙ্কর, এভাবে ধরা হয়েছে, তারপরে মানে কতটা শক্তি সে খাটাইতেছে। মানে যখন উঠানো হবে তখন মূলত আপনারা বুঝতে পারবেন যে সাপটা কত বড়, অনেক বড় সাপ। আর দেখতে যে মানে কতটা ভয়ঙ্কর আপনারা দেখলে বুঝতে পারতেছেন, খুবই ভয়ঙ্কর একটা সাপ। আর মূলত সাপ আসলে আমরা অনেকেই দেখে ভয় পেয়ে থাকি। আর যদি হয় এরকম সাপ তাহলে তো কোনো কথাই নেই। মানে এক কথায় মানে মানে যাই সাপকে ভয় পায়, এটা মানে হঠাৎ করে দেখে ফেললে সে অজ্ঞান হয়ে পড়ে যাবে, আমার মানে বিশ্বাস আর কি। কারণ আমি নিজেও সাপ দেখে ভয় পাই। আর এত বড় সাপ যদি এরকম কালারের সাপ হয় তাহলে তো আর কোনো কথাই নাই। তো চলেন সম্পূর্ণ ভিডিওটি দেখে জানাবেন ভিডিওটি কেমন হলো, কমেন্ট করে জানাবেন সাপটার নামটা কি।
দেখিচ্ছে, এই যে দেখিচ্ছে, সাপ দেখিচ্ছে,
আচ্ছা
হুম,
গেছে দম আটকে গেছে,
মাঝে মাঝে শক্তি দিতে বা
শক্তি আছে সাপের।
লাভ হবে না। যতই শক্তি দিক তোর ওই ইয়ে আছে, ওর দম আটকে দেবে আস্তে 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 দেয় মরে গেছে।
এক তুলেন না, পাঁচা তুলেন না।
পাঁচা তুলবে কে?
না, দেখেন মাথা কোনটি নিয়ে এসে লেজ, এই তো লেজ কোনটি নিয়ে এসে শালা
ইয়ে নিয়ে আছে কালার দেখলে হ্যাঁ
শক্তি দিছে, শক্তি দিছে। উষ্টা উঠবে না তো মা,
না মাছ আলাপ
যাও যাও এখন যাও, দেখা হচ্ছে, যাও।
দিচ্ছে
দিতে বাবু মাঝে মাঝে।
কি শিয়ার বেঁধে তা না।
হুম, ওই সর।
এই
ভয়ঙ্কর সাপ।
কাল্লা ফুঁড়ে আছে তা
হুম
একবার কাল লাথি পড়েছে গা।
না।
হুম
এমনি মরা যায়, লিগে হেটকে হেটকে মরা যায়। হ্যাঁ একদিন একটা থসনু ওই জায়গা হ্যাঁ হ্যাঁ করে পরে মরে আসলো। আর ইয়া দেখবো না, এই এই দেখ, আর ইয়া
একটা কত আবার ব্যাঙের সাহস কি দেখো,
পাশা
গোয়া দিয়ে ইয়া বের হয়ে যাচ্ছে না,
উপর গো
হুম
তাই গোয়া দিয়ে দিয়ে বের হয়ে যায়, ওই পাতা দিয়া ইনকা হচ্ছে ইয়া বের হয়ে যাচ্ছে। আগে দেখ,
হুম,
দেখো ব্যাঙ এসেছে, ওই যে ব্যাঙ।
এই দেখ
কি জানি খাচ্ছে,
শক্তি দিতে
ভালো
ডিম বার করবে নাকি?
ইয়া বের হয়ে যাচ্ছে বাবা, লিগে দম দম ইয়া সেটকে যাচ্ছে রে।
দম বাড়াচ্ছে, দম শক্তি দিতে মাঝে মাঝে, কিন্তু শিয়ারের সাথে আটকে যাতে গাড়ি যাবে না, তাছাড়া ছেড়ে দিলে উঠে যাবে, উঠে যাবে,
না ভালো হচ্ছে, সিংহের হাতে আটকে যায় ভালো হচ্ছে।
আচ্ছা তার উপরে চলে গেলাম।
এই যে লেসা হয়ে গেছে সাপ,
শিয়ারের সাথে না দিলে উঠে যাবে। হুম
মেলা জীবন তো মেলা বড়,
গেছে পুরো জীবনটা না, লেসা লেসা হয়ে গেছে।
এখনো বেকার হয়ে যাচ্ছে। এই বাবা,
স্যার পা নেজে বাড়ি দিবে স্যার, নেজেতে কিন্তু কি আছে,
বিষ না
শ্যানকানি। হ্যাঁ শ্যানকানি সাপ কয় না, দুই মাথা সাপ, এই শ্যানকানি সেই দুই মাথা সাপ।
আটটা মাথা কো
একটা মাথাতে
ওই
ওই ছোট্ট না ওটা,
ফুরিছে, যেটা অরিজিনাল মাথা সেটাই ফুরিছে।
হ্যাঁ
ওই যে
দুই মাথাই তো, ওই মাথা দেখা যাচ্ছে, ওই যে মাথা,
ওই মাথা শেষ পানির তলে,
ওই যে দেখা যাচ্ছে, এই যে
শক্তি দিয়ে উঠতে মামু,
মাথা তাহলে দুইটে
ওই যে ছোট মাথা।
এক লাফ দিয়ে উঠতে পারে,
আর যেটা মাথা ওই যে ফুরে আছে।
আস চক চক করতে মামু, দেখো লীল হয়ে গেছে। আস
হ্যাঁ
কলসের আগে
না,
বুঝেছেন?
হুম,
আরে বাবা,
জীবন কত বড়
মাছ খায় নাকি?
হুম
এরা খাদ্য সবই খাবে।
মাছ ব্যাং সব খাবে
ওই তো ওই বেড়ার ওই পা ওটি আসলো, ওই বেড়া তো ওই হয় শটান হয়ে আসছে ওই নেটের সাথে। ও শালা কি এই পারে ক্যারি দেখি খেদে খেদে উন্দা পার করে দিবার তো শালা তো নামে দৌড়ে লই দি।
এই পারি।
প্যানিক না মিশা কিভাবে একবার এই স্পিডে যাচ্ছে।
হুম হুম
আরে
যা যা
থেকে
সুফি আসো, মেরো লেশ ফিরে এসো না। চল ভাই, চল ভাই, ভাই এই আসো ভাই, কি ভাই, কি ভাই,
এটি বাড়ি
না তুমি ভাই।
ওইলে খিচা করলে মোটে ধরে খুব বেরোবে।
বাইদা দিচ্ছে মামু, ন্যাস বাইদা দিচ্ছে, দিয়ে শক্তি দেয় ওইদিকে চাপ দিচ্ছে, দে দে চাপ দিচ্ছে
হ্যাঁ ঘুরটা মারাই দিতে ঘুরটা মারাই বাইরে বেড়াতে গা ভিজাস নাকি?
না,
হ্যাঁ ওই বগলা
মাথা ছেড়ে গেছে মামু।
বসা বসা বেরিবা।
মাঝখানে দেন, মাঝখানে।
মাজা ভেঙে গেছে যা লিয়া আলা ওই উইন্ডো দেখি ঘুরি।
কাম হচ্ছে না মামু, পিছলা যাচ্ছে না,
থামেন সুমন, লাইটটা মোবাইলটা ধর এদিকে আয়।
ধুয়ালে ধুয়ালে ধুয়াবো। বেড়ে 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 পানিত বেড়ে পানিত বেড়ে
এই সুমন,
খুলে খুলে যাবে না তো,
লিখ দিয়ে, হ্যাঁ পানিত বেড়ে, হ্যাঁ বাড়ি দিয়ে
খুলে পড়ে যাবে না তো।
না পড়বে না ইয়া দি
ভিডিও করতেছ?
হ্যাঁ ধর এদিকে আয়, লাইট ধর।
গাছ
তুই লাইট এ সর সর, ভয় নাই রে, সর যাও যাও, দাঁড়া আছে।
ওই দেখেন কত বড় সাপ।
ও ভিডিও করতেছ?
সাপ
মারা বন্ধ ভিডিও করছস?
হুম, এই লড়ছে রে।
এ ভাই এ ভাই, ও শালা উঠিছে।
হ্যাঁ
ওই যে ওই যে
চলো ওজন আছে,
মাজা যা যা
পাঁচ সাত কেজি বোঝা যাচ্ছে।
তা তো হবে মামা, অনেক বড় তো। আমি তো ভাবি না যে এত বড় হবে।
মোবাইলটা ধরো তো, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
এমনি টান টানা গেলেই হবে না,
এই জায়গা ধরো, এই জায়গা ধরো।
এমনি টানা শিখতে
হ্যাঁ।
ঘরে লাই পুকুরে। খুলে যাবে চাংড়া খালি।
দিইনি।
কোনটি ভালো লাগবে? মরেছে আল্লাহ, এখনো মরেনি।